এরা হলো বিভ্রান্তকারী আলেম, বিভ্রান্তকারী ইমাম, পথভ্রষ্টকারী ইমাম। এদেরকে আল্লাহ রসুল বলেছেন এরা দাজ্জালের চেয়ে খারাপ, এরা দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর। আজকে আমাদের সমাজে কোনো চেঞ্জ নাই কেন? মানুষ কেন গতানুগতিক ধারায় 30 বছর আগে ছিল, আজকেও তাই? কারণ আমাদের আলেম সমাজ তারাই বিভ্রান্ত করে রেখেছে, তারা সিন্ডিকেট করে রেখেছে। যেখানে আপনি নিশ্চিত জানেন যে এখানে এলিমের কথাটা, হক কথাটা বলতে গেলে আপনার এখনই হয়তো বা গলা নেমে যাবে, আপনার ওই সময় বলার দরকার নাই। আপনি গলা বাঁচিয়ে তারপর যখন সুযোগ আসবে তখন বলেন। হিকমত অবশ্যই দাওয়াতি ক্ষেত্রে দরকার আছে। সে কারণে দেখবেন মক্কায় যখন আল্লাহ রাসূল ছিলেন তখন কি জিহাদ ফরজ হয়েছিল? খালি মার খেয়েছেন, খাইতে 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 দেওয়ালে পিঠ ঠেকেছে। মদিনায় আসার পর যখন শক্তি হয়েছে তখন আল্লাহ জিহাদ ফরজ করে দিয়েছেন না? তাহলে আমরা অবশ্যই হক কথা বলবো, হক থেকে পিছপা হব না, কিন্তু সেটারও দেওয়ার ধরন আছে, জায়গা আছে, পরিবেশ আছে, সেইভাবে আমাকে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল মান সুইলা আন ইলমিন, তাকে বলা হয়েছিল বা আল্লাহ রাসূল বলেছেন নিজেই, যে ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো ইলমি কোনো বিষয়ে, যে বলেন তো এই বিষয়টা কি, এই মাসালাটা কি হবে, এখানে এই আকীদাটা কি, ওই আকীদাটা কি ঠিক আছে, ওরা যে চলছে এই মানহাজে এটা কি ঠিক আছে, এই ব্যাপারে জিজ্ঞেস করা হয়। ফাকাতামাহু, আর সে গোপন করে বলে না। আল্লাহ রাসূল বললেন আলজামাহুল্লাহু বিলিজামিন মিন নার ইয়াউমাল কিয়ামা, তাহলে মহান রব্বুল আলামিন তাকে আগুনের লাগাম পরাবেন কিয়ামতের দিন, তাকে আগুনের লাগাম পরিয়ে দিবেন। নাসআলুল্লাহ সালামাতা ওয়াল আফিয়া। সুতরাং এই জায়গায় আমাদেরকে খুব সাবধান হতে হবে। অবশ্যই আমরা চেষ্টা করব যেন হককে না লুকায়। খবরদার। 8 নম্বর কাজ, দিনের ভেতরে বেদাত সৃষ্টি করা যাবে না, বেদাত প্রচারও করা যাবে না। অথচ এইটা আমাদের সমাজে এখন খুব এর ব্যবসা খুব ভালোভাবে চলছে, তাই না? রমরমা ব্যবসা চলছে বেদাতের। হুজুর নিজেই বেদাত তৈরি করে আর ওটাই প্রচার করছে। আছে কি নাই? আছে। অথচ বেদাতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠোর কথা বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফাহুয়া রাদ, যে ব্যক্তি আমার এই শরিয়াতে এমন কিছু বানায় যা তার ভিতরে নাই, ফাহুয়া রাদ, ওটা প্রত্যাখ্যাত। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজে কিছু আলেম, নামধারী আলেম, কথিত আলেম, তারা বেদাত বানাচ্ছে এবং বেদাতের দিকে মানুষকে ডাকছে। এখান থেকে আলেমদেরকে সাবধান থাকতে হবে। কিসের আলেম? আপনি নিজেই বেদাত বানান এবং বেদাতের চর্চা করেন, বেদাত ছাড়তে পারেন না, আর বেদাতের দিকে মানুষকে ডাকেন, আপনি কিসের আলেম? ধিক আপনার জন্য। সম্মানিত উপস্থিতি, সে কারণে বিদাত থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে, বিশেষ করে আলেম সমাজ এবং আমরা যারা দ্বীনের জ্ঞান শিখছি, দ্বীনের জ্ঞান অন্বেষণ করছি, তাদেরকে বিদাত থেকে 100 গজ দূরে থাকতে হবে, আরো বেশি, যাতে অ্যাক্সিডেন্ট না ঘটে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজে দেখেন, এই যে যারা বলছে যে সকল ঈদের সেরা ঈদ কি বলেন, এটা কারা বলছে? আলেমরাই বলছে না? তাদের পাগড়ি আমার চেয়ে মজবুত, তাদের সাজগোজ আমার চেয়ে অনেক বেশি ভালো, তারাই বলছে সকল ঈদের সাইয়্যিদুল আয়াদ, এটা সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। এরকম কত আছে, আমি একটা উদাহরণ দিলাম মাত্র। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা খুব কঠিন হাদিস শুনে রাখেন। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আল্লাহ রাসূলের সাথে যাচ্ছিলাম, আল্লাহ রাসূল বললেন, লা গায়রুদ দাজ্জালি আখওয়াফুনি আলা উম্মতি, দাজ্জাল ছাড়া অন্য আরেক শ্রেণীকে আমি আমার উম্মতের জন্য বেশি ভয় পাই। আমার উম্মতের জন্য দাজ্জালের তো ভয় পাই, তার চেয়ে আরেক শ্রেণী আছে, ওদেরকে আমি বেশি ভয় পাই। বুঝতে পারেন, দাজ্জাল এমন একটা ফিতনা যার ভয় সবাই পেয়েছেন, অন্যান্য নবী রাসূলও পেয়েছেন, তারাও তাদের উম্মাহকে সতর্ক করেছেন, আমাদের রাসূলও সতর্ক করেছেন আমাদেরকে। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন যে দাজ্জালের চেয়ে একটা শ্রেণী আছে যাদের ব্যাপারে আমার উম্মতের জন্য আমি বেশি ভয় পাই। তখন আল্লাহ রাসূলকে বলা হলো, আল্লাহ রাসূল তিনবার এই কথা বললেন যে আমি এই শ্রেণীকে দাজ্জালের চেয়ে বেশি ভয় পাই আমার উম্মতের জন্য, আমি এই শ্রেণীকে আমার উম্মতের জন্য দাজ্জালের চেয়ে বেশি ভয় পাই, এই শ্রেণীকে আমার উম্মতের জন্য আমি দাজ্জালের চেয়ে বেশি ভয় পাই। যখন এ কথা বললেন, আবু যার বলছেন, আমি বললাম, মা হাযাল্লাযী দাজ্জাল আখওয়াফুকা আলা উম্মাতিকা, আপনার কাছে দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর এই শ্রেণী কারা আল্লাহ রাসূল বলেন তো? তখন আল্লাহ রাসূল বলেন আইম্মাতান মুদিল্লিন, এরা হলো বিভ্রান্তকারী আলেম, বিভ্রান্তকারী ইমাম, পথভ্রষ্টকারী ইমাম। এদেরকে আল্লাহ রাসূল বলেছেন এরা দাজ্জালের চেয়ে খারাপ, এরা দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর। আজকে আমাদের সমাজে কোনো চেঞ্জ নাই কেন? মানুষ কেন গতানুগতিক ধারায় 30 বছর আগে ছিল আজকেও তাই? কারণ আমাদের আলেম সমাজ তারাই বিভ্রান্ত করে রেখেছে, তারা সিন্ডিকেট করে রেখেছে। আজকে অন্যায় সিন্ডিকেট শুধু রাষ্ট্রে হয় না, আলেমদেরও আছে। অন্যায় সিন্ডিকেট করে তারা স্পষ্ট সুন্নাহকে তারা প্রকাশ করছে না, শিরকের বিষয়টাকে স্পষ্ট করছে না, তাওহীদের দিকে মানুষকে ডাকছে না। ইমামকে বলা হচ্ছে আচ্ছা 5 ওয়াক্ত সালাতের পরে আপনি যে প্রতিদিন মোনাজাত করেন, আপনি জানেন না এটা আল্লাহ রাসূল করেননি, আপনি জানেন না এ ব্যাপারে কোনো ফতোয়া নাই, আপনি জানেন না খোদ দেওবন্দ থেকেও ফতোয়া এসছে যে 5 ওয়াক্ত সালাতের পরে মোনাজাত করা ইমাম মুক্তাদি সবাই মিলে বিদআত। হাটহাজারী থেকে ফতোয়া এসছে, এটা আপনি জানেন না? তো ইমাম বলে জানি তো, কিন্তু কমিটির লোক তো ছাড়ে না, চাকরি তো বাঁচাতে হবে, কাজের অভাব আছে, ইমামতি ছেড়ে তুমি রিক্সা চালাও, অটো চালাও, কাজ নাই, তোমাকে কে বলছে এখানে বিদআত করতে হবে আর এখানে উপার্জন করতে হবে? সম্মানিত উপস্থিতি, আলেম ওলামাকে সাবধান থাকতে হবে। কথা কি শেষ করে দিব? সম্মানিত উপস্থিতি, দ্বীনের জ্ঞানের পথে আপনারা আছেন, থাকবেন চিরকাল, মারা যাবেন যেদিন সেদিনও যদি সুস্থ থাকেন, জ্ঞান অর্জনের জন্য সুযোগ থাকে, তাও জ্ঞান অর্জন করবেন। এই পথ দু একদিনের পথ নয়, এটা সার্টিফিকেট দিয়ে হয় না, পিএইচডি হোল্ডার হলে হবে না, বরং দ্বীনের জ্ঞান এটা চিরকালের একটা প্রক্রিয়া, চিরদিনের একটা প্রক্রিয়া। যতদিন আমি বাঁচবো আমাকে দ্বীনের জ্ঞানের সাথে থাকতে হবে। ইমাম আহমদকে চিনেন আপনারা? কত বড় মানুষ, কত বড় আলেম, অনেক বড় আলেম না? কত লক্ষ হাদিস মুখস্থ করেছিলেন তিনি। মুসনাদে আহমদের মতো এত বিশাল গ্রন্থ সংকলন করেছেন যিনি। ওনার শেষ বয়সে ওনার কাছে দোয়াত কলম পাওয়া গেছে, আগেকার দিনে তো দোয়াত কলম ছিল। তো ওনাকে বলা হচ্ছে ইমাম আহমদ, এই কি কাহিনী, এই বুড়ো বয়সে আপনার কাছে এটা কেন থাকবে? তখন উনি পরিষ্কার জবাব দিয়েছিলেন, মাআল মাহবারাতি ইলাল মাকবারাতি, কবর পর্যন্ত দোয়াতের সাথে থাকতে হবে, কলমের সাথে থাকতে হবে।
সেজন্য যারা আপনারা এই পথে নেমেছেন তারা এই পথ থেকে সরে যাবেন না কখনোই। জ্ঞান অর্জন করতেই থাকবেন সব সময়, প্রতিদিন। তারপরে চেষ্টা করবেন এই জ্ঞানটাকে লিখে রাখার।